মানে লিগ্যাল ম্যাটারটা আমাদের জীবনের সমস্ত কিছুতে আষ্টে পৃষ্ঠে লেগে আছে। বাংলাদেশে যে পরিমাণ হিউম্যান রাইটস এর ভায়োলেশন হয়েছে, যেভাবে সমস্ত কাজ করা হয়েছে বেআইনি ভাবে, যথেষ্ট ভালো পরিমাণে ছদ্মবেশ ধারণ করেছিলেন, কোয়ালিটি ভালো ছিল আমার মনে হয় ছদ্মবেশ। উনি যদি আমার মনে হয় চশমার ফ্রেমটা ডিফারেন্ট করতেন তাহলে তাকে চেনা একেবারেই ডিফিকাল্ট ছিল সাধারণ মানুষের জন্য। আমি চাই যে বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে, বাংলাদেশের টোটাল সোসাইটিতে, পুরো দেশে একটা জিনিস এস্টাবলিশ হয়ে যাক, সেটা হচ্ছে রুল অব ল। বেআইনি ভাবে নানান ছলে বলে কৌশলে প্রভাব খাটিয়ে তারা ঋণ নিয়ে এসে ঋণ খেলাপ করে দেয়, তারা ঋণটা মেরে দেয় বা ঋণের টাকা বারবার পুনঃ তফসিল করে, ঋণের টাকা ফেরত দেয় না, মানে ব্যাংকটাকে লুটে নিয়ে নিল পাবলিকের টাকা। সুপ্রিয় দর্শক, জুলাইয়ের প্রায় মাঝামাঝি থেকে আমি যে কটা অনুষ্ঠান করেছি, এটা হবে যে ফোর্থ অনুষ্ঠান এই জাতীয়। প্রত্যেকটা অনুষ্ঠানের শুরুতেই বাংলাদেশ প্রসঙ্গে এবং বাংলাদেশের এই যে আন্দোলন গেল, গণ অভ্যুত্থান হলো, সরকারের পট পরিবর্তন হলো, বিশাল পরিবর্তন হলো, এই সমস্ত ব্যাপার নিয়ে বেশ উল্লেখযোগ্য পরিমাণ সময় আমাকে ব্যয় করতে হয়েছে এগুলো নিয়ে আলোচনা করতে। আমি এই জন্যই আলোচনা করেছি লিগ্যাল প্রোগ্রামেও যে অবভিয়াসলি মানে লিগ্যাল ম্যাটারটা আমাদের জীবনের সমস্ত কিছুতে আষ্টে পৃষ্ঠে লেগে আছে। তো এই জন্যই বাংলাদেশে যে পরিমাণ হিউম্যান রাইটস এর ভায়োলেশন হয়েছে, যেভাবে সমস্ত কাজ করা হয়েছে বেআইনি ভাবে, আমার এই আইনের অনুষ্ঠানে সেগুলো নিয়ে আলোচনা না করে আমার আর কোনো উপায়ন্তর ছিল না। কারণ আমার এই ভাস্ট মেজরিটি লিসেনার্স বা ভিউয়ার্স হচ্ছেন গিয়ে বাংলাদেশ থেকে আসা, যাদের জীবনে সাথে, যাদের নিজেদের জীবনের সাথে, যার ফ্যামিলি মেম্বারের জীবনের সাথে এই বিষয়গুলো ওতপ্রোতভাবে জড়িত ছিল। বিশাল এক পট পরিবর্তন হয়েছে বাংলাদেশে, বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকারের রেজিমের পতন ঘটেছে। দেশে দীর্ঘ সময় যাবৎ এক ধরনের শাসন চলছিল, সেটার পরিবর্তন হয়েছে। এখন নতুন গভর্নমেন্ট এসছে। আমি আজকে বেশি কথা বলবো না, আমি আজকে অল্প কথাই বলবো। এখানে আমাদের স্ক্রলে দেখতে পাচ্ছেন নিউজ, আমাদের ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করেন তারা দিয়েছেন যে আইনমন্ত্রী যিনি এর আগে গভর্নমেন্ট পর্যন্ত ছিলেন, আনিসুল হক, আইনমন্ত্রী কিন্তু, হ্যাঁ, আনিসুল হক, উনি ওনার বাবাও কিন্তু বড় আইনজীবী ছিলেন কোনো এককালে। আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনার সাবেক উপদেষ্টা দরবেশ নামক খ্যাত এবং বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান, বিরাট ব্যবসায়ী, এবং ব্যবসায়ী বলতে আসলে করাপ্টেড ব্যবসায়ী আমি বলবো, ঋণ খেলাপি, সেই সাথে শেয়ার মার্কেটের বিশাল কেলেঙ্কারির সাথে জড়িত মিস্টার সালমান এফ রহমান গ্রেফতার হয়েছেন। আমি কয়েকটা ফটো দেখে না কিছু আমার কাছে ভিন্ন মাত্রায় আমি চলে গিয়েছিলাম, আমার ভাবটা ভিন্ন দিকে চলে গিয়েছিল। আমি ভাবছিলাম যে একটা কথা আছে যে আজকে রাজা কালকে ফকির, এবং আমাদের কোরআনেও আছে যে আল্লাহ যখন পাকড়াও করেন তখন ওখান থেকে বাঁচার আর কোনো সুযোগ থাকে না, এটা আমাদের কোরআনের আয়াত। তো এটাই যে সালমান এফ রহমান নিশ্চয়ই সবসময় বাংলাদেশের মধ্যে তো অবশ্যই চার্টার প্লেনে চলাফেরা করেছেন অথবা লাইক নিজস্ব হেলিকপ্টার এই সমস্ত জিনিস দিয়ে চলাফেরা করেছেন। তারপরে বাইরের দেশে গেলেও not only business class, মানে একেবারে টপ ধরনের মানে চলাফেরা ওনাদের। এই ব্যক্তিটা ছদ্মবেশে তার যে লম্বা দাড়ি ছিল এগুলো চেঁচে ফেলেছেন, তারপরে চুলের কালার চেঞ্জ করেছেন, করে যথেষ্ট ভালো পরিমাণে ছদ্মবেশ ধারণ করেছিলেন। কোয়ালিটি ভালো ছিল আমার মনে হয় ছদ্মবেশ। আমরা প্রথমে অনেকেই চিনতে পারবো না। উনি যদি আমার মনে হয় চশমার ফ্রেমটা ডিফারেন্ট করতেন তাহলে তাকে চেনা একেবারেই ডিফিকাল্ট ছিল সাধারণ মানুষের জন্য, কারণ আমরা বিশাল দাড়িতে সবসময় দেখেছি। সেই ব্যক্তিকে একেবারে এরকম চেনা এবং হচ্ছে লুঙ্গি এবং হচ্ছে একটা টি শার্ট পরে উনি পাড়ি দিচ্ছিলেন নৌকা যোগে। এবং আমার মনে হয় আনিসুল হক যে আছে না, আরেক মানে খারাপ লোক, ওই তার ছদ্মবেশটা বেশি ভালো হয় নাই, তো উনি ধরা পড়ে গেছেন। ওনার কারণে সালমান এফ রহমানও ধরা পড়েছে। আর এনারা তো একা একা চলতে অভ্যস্ত না, এনারা তো চারিদিকে সমস্ত সবসময় পাইক পেয়াদা এবং বিভিন্ন ধরনের চাটুকার, বিভিন্ন ধরনের লোকজন সাথে নিয়ে, গার্ড এই সেই সাথে নিয়ে চলাফেরা করেন, স্পেশালি সালমান এফ রহমান। তারা একা একা এইরকম পরিবেশে কখনো ছিলেন না, তো সহজে ধরা পড়ে গেছেন। তো আমি চাবো যে তারা সঠিকভাবে তাদেরকে আইনের আওতায় নিয়ে ন্যায় বিচার হোক। এরকম করে যারা বাংলাদেশে এই গত এতদিন বিভিন্ন ধরনের অন্যায়, বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের আহ অবিচারের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক। আমি আজকে এক দুই লাইনে কয়েকটা কথা বলে আমি মূল প্রোগ্রামে ঢুকে যাব। সেটা হচ্ছে, একজন লয়ার হিসাবে আমি কি চাই এখন বাংলাদেশে হোক। আমি নিশ্চিতভাবে একটা জিনিস চাই, আমি অত্যন্ত এক লাইনে যদি বলি যে আমি কি চাই, আমি চাই যে বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে, বাংলাদেশের টোটাল সোসাইটিতে, পুরো দেশে একটা জিনিস এস্টাবলিশ হয়ে যাক, সেটা হচ্ছে রুল অব ল। সেটা হচ্ছে rule of law. Rule of law যদি এস্টাবলিশ করা যায় এভরিওয়্যার, এটা হতে পারে বিচার ব্যবস্থায়, এটা হতে পারে শাসন ব্যবস্থায়, এটা হতে পারে এনি সেক্টরে, এডুকেশন সেক্টরে, এটা হতে পারে বিজনেস সেক্টরে, এটা হতে পারে পুলিশিং এর ক্ষেত্রে, সব জায়গায় আইন মেনে যদি চলে, রুল অব ল যদি এস্টাবলিশড হয়, আইনের শাসন যদি সব জায়গায় থাকে, সাচ এজ যেমন ধরেন এই সালমান এফ রহমান, বিভিন্ন ব্যাংক থেকে তারা হাজার হাজার কোটি টাকা বেআইনি ভাবে নানান ছলে বলে কৌশলে প্রভাব খাটিয়ে তারা ঋণ নিয়ে এসে ঋণ খেলাপ করে দেয়, তারা ঋণটা মেরে দেয় বা ঋণের টাকা বারবার পূর্ণ তফসিল করে, ঋণের টাকা ফেরত দেয় না, মানে ব্যাংকটাকে লুটে নিয়ে নিল পাবলিকের টাকা। কিংবা ধরেন ওই শেয়ার মার্কেটে বিভিন্ন ধরনের কারসাজি করে টাকা লুটে নিল। এটা কি হলো? আইনের ব্যত্যয় করা হলো। এখানে rule of law absence absent ছিল, রুল অব ল এখানে ভুলুণ্ঠিত করা হয়েছিল। তো এটা যদি না করা হতো তাহলে রুল অব ল এস্টাবলিশ হতো। তেমনি ভাবে এই যে কোটার ব্যবস্থা একটা ছিল, এটাও এটা একটা ব্যাড, এটা আইনের মধ্যেই ছিল, যদিও তখন একটা আইন ছিল এরকম, কিন্তু এটা একটা ব্যাড আইন ছিল, ব্যাড ল ছিল, ভেরি মানে ড্রাকোনিয়ান law ছিল। তো ওইটাও যদি না থাকতো তাহলে হচ্ছে রুল অব ল এস্টাবলিশ হতো। যে আমি আমি চাবো একজন আইনজীবী হিসাবে যে ধনী গরিব, প্রভাবশালী নন প্রভাবশালী, বড় রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা রাজনৈতিক প্রভাব আছে কিংবা কোনো কানেকশনস আছে, কোনো স্বজনপ্রীতির মাধ্যমে কোনোভাবে কেউ যাতে কোনো আইনের যে বিভিন্ন আইনের মানে আইনের আশ্রয় পাওয়ার ক্ষেত্রে, ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে সে যাতে বঞ্চিত না হয়। যে যেই পজিশনে থাকুক না কেন, সবার জন্য তো এক আইন। সেই এক আইন যদি সবার জন্য হয় তাহলে কেন বৈষম্য থাকবে? এই আন্দোলনের তো প্রধান শব্দটাই ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের কথা ছিল যে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য থাকবে না সমাজে। আমি একজন আইনজীবী হিসেবে চাবো rule of law everywhere establish হবে, সেটাই যদি হয় দেশ এবং জাতি অটোমেটিক্যালি আগে বেড়ে যাবে। আমাদের পড়াশোনার ক্ষেত্রে দুর্নীতি হবে না। আমাদের ওই যে দেখেন যে আবেদ নামক একজন ব্যক্তি ড্রাইভার, উনি অনেক টাকার মালিক, উনি ওই ওই বিসিএস এর কোয়েশ্চেন ফাঁস করে, বিসিএস এর কোয়েশ্চেন বিক্রি করে অনেক টাকায়, তাহলে বেআইনি কাজ করে। যদি রুল অব ল এখানে এস্টাবলিশ থাকতো তাহলে এই নিয়ে এই কাজটা করতো না। আরেক ব্যক্তির নাম মতিউর, যার ছেলে ছাগল কিনতে গিয়ে পনেরো লাখ টাকা দিয়ে ধরা খেয়েছে, সেই ব্যক্তি কোটি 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 টাকার মালিক, একজন সরকারি কর্মকর্তা। তো যদি উনি বেআইনি ভাবে কিছু না করতেন তাহলে এত টাকা পেতেন না। আইন মেনে চললে তো তাহলে সব, তাহলে এই দুর্নীতিও হতো না, তাহলে যে টাকাগুলো লুটতরাজ হয়েছে সে টাকাগুলো দেশে থাকতো, দেশের উন্নতি হতো। এরকম এভরি ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে বা এভরি, পুলিশ যদি ঘুষ খেয়ে কাজ না করে কিংবা কোনো রাজনৈতিক প্রভাবের কারণে কোনো এক দলের বাহিনী হিসাবে কাজ না করে, কোন তারা যদি জাতীয় স্বার্থে কাজ করে তাহলে তো রুল অব ল এস্টাবলিশ হবে। আমি চাই এভরিওয়্যার, শুধুমাত্র everywhere rule of law establish হবে, আর কোনো কিছু না করলেও অটোমেটিক্যালি we will progress ইনশাআল্লাহ। তো সেটাই আমি চাই এবং দোয়া করব, এবং আমাদের পক্ষ থেকে যদি ছোট কোনো অবদান রাখার সুযোগ থাকে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.